আপনারা কি মুসলিম না মুমিন? কোনটা? আপনারা মুসলিম না মুমিন? কি অনেক চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছে, কোনটা বলবেন? যে মুমিন। আপনারা সবাই কি মুমিন না মুসলিম? জি, মুমিনও না মুসলিমও না, নাকি কোনটা? দুইটাই। আমরা মুসলিমও আবার আমরা মুমিনও। যার মধ্যে ইসলাম আছে তিনি কি মুসলিম, যার মধ্যে ঈমান আছে তাই তিনি মুমিন। তা আমাদের মধ্যে ইসলামও আছে, ঈমান আছে, দুটাই আছে না? নাকি সন্দেহ আছে? অনেকের মনে হয় নাই, সন্দেহের মধ্যে আছে। তাহলে আমাদের মধ্যে ইসলামও আছে, ঈমানও আছে, দুটাই আছে। তাহলে আমরা মুসলিমও আবার আমরা মুমিন। আচ্ছা, একজন মানুষ আগে মুসলিম হয় না আগে মুমিন হয়? আগে কেমনে মুসলিম হয়? মুসলিম কেমনে হয় বলেন তো দেখি। আপনারা কবে থেকে মুসলিম হয়েছেন? কি এগুলা কোনোদিন চিন্তা ভাবনা করেন নাই? যেদিন থেকে খতনা করাইছে সেদিন থেকে কি হয়েছেন? মুসলিম হয়েছেন নাকি? কি এটা ঠিক না বেঠিক? আমাদের দেশের বক্তারা কিন্তু যা কয় সব ঠিক। বক্তারা কয় ঠিক কিনা, শ্রোতারা কয় ঠিক, আর আপনারা কইতেছেন বেঠিক। তাহলে বোঝা গেল সব ঠিক বলা এটা ভালো কাজ না। বক্তার কথা ঠিকও হইতে পারে, বেঠিকও হইতে পারে। ঠিকটাকে ঠিক বলতে হবে, বেঠিকটাকে বেঠিক বলতে হবে। কিন্তু আমাদের দেশে বেঠিক বলতে শোনা যায় না। কোনোদিন শুনছেন বক্তা কইছে ঠিক কিনা, শ্রোতারা কইছে বেঠিক? এটা শুনছেন? শোনা যায় না। আবার বক্তা কোরআনের আয়াত বলি কয় ঠিক কিনা, আল্লাহর কথা ঠিক না বেঠিক জনগণ যাচাই করার কে? যাচাই করলে জনগণের ঈমান থাকবে না। কারণ আল্লাহর কথা তো ঠিকই, ব্যাঠিক হওয়ার কোনো জাররা পরিমাণ সম্ভাবনাও নাই। তা এখন আমি যদি কোরআনের আয়াতে বলি, আবার শ্রোতারা ঠিক না বেঠিক কেন বলবে? আমি যদি আল্লাহ রসুলের হাদিসেই বলি, জনগণ কেন বলবে এটা ঠিক না বেঠিক? কারণ রাসূলের হাদিস যদি সহি হয় তাই এটা ঠিক না বেঠিক বলার অধিকার আছে আপনাদের? নাই। তাহলে আপনারা কবে থেকে মুসলিম হয়েছেন?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ, স্টুডেন্ট মেধাবী, বুঝা গেছে। তাহলে আমরা দুনিয়াতে আসার আগ থেকে মুসলিম, দুনিয়াতে আসার আগের থেকেই মুসলিম। মায়ের পেটে যখন আমাদের রূহ আসছে, রুহের সাথে সাথে ইসলামও আসছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেকটা মানব শিশু ফিতরাতের উপরে, ইসলামের উপরে জন্মগ্রহণ করে। এরপরে দুনিয়াতে আসার পরে তার মা বাবা তাকে ইহুদি বানায় অথবা খ্রিস্টান বানায় অথবা অগ্নিপূজারী বানায়। পরবর্তীতে দুনিয়াতে আসার পরে এগুলো বানায়, কিন্তু প্রত্যেকটা মানব শিশু জন্মগ্রহণ করে ইসলামের উপরে। ইসলাম হলো মানবতার ফিতরত। অমুসলিমের ঘরে যে শিশুটা জন্মগ্রহণ করে সেও ইসলামের উপরে জন্মগ্রহণ করে। তাহলে এবার একটা অঙ্ক বলবেন। অঙ্কটা হলো, আপনার বয়স ধরেন 40 বছর, তাহলে আপনি মুসলমান হয়েছেন বয়স কয় বছর বলেন দেখি? একজন 40 বছর বয়সের মানুষ, তিনি মুসলিম হয়েছেন, তার মুসলিমের বয়স কয় বছর? আমার কথা বুঝতে পারছেন? জি হ্যাঁ, 40 বছর প্লাস। 40 বছর ধরেন আরো 6 মাস, 6-7 মাস। রু আসে 80 থেকে 90 দিনের মধ্যে, ধরেন 3 মাস চলে গেছে মায়ের পেটে রু আসতে আসতে। এরপরে যদি 9 মাস মায়ের পেটে থাকে, নর্মালি 9 মাস 7 দিন 10 দিন এরকম মায়ের পেটে থাকে, তাহলে 3 মাস চলে গেলে আর 6 মাস। তাহলে একজন মানুষের বয়স যদি 40 বছর, তার মুসলিম হওয়ার বয়স 40 বছর আরো 6 মাস, 6 মাস আরো বেশি। একদিন আমি কোরবানির বাজারে গেছি, আরো অনেক আগে। তো একজন আসছে, কয়েকজন লোক আসছে আমার কাছে মাসালা জিজ্ঞেস করতে। কয়, শাইখ বলেন তো দেখি গরুর কয় বছর বয়স হইতে হবে, গরু এটা দাঁত দেখা যাইতেছে না, সন্দেহ হইতেছে, বয়স কমপক্ষে কয় বছর লাগবে? তা আমি বললাম 2 বছর হইতে হবে। হ্যাঁ, আপনার এটার বয়স কমপক্ষে 2 বছর তো হওয়া লাগবে গরুর বয়স। তা এখন বলতেছে যে এটা তো মায়ের পেটে 1 বছর ছিল। তারা বলতেছে যে 2 বছর বলতেছে, তো মায়ের পেটে 1 বছর, দুনিয়াতে 1 বছর, তো 2 বছর তো তার বয়স হয়ে গেছে। তা আমি বললাম যে না, মায়ের পেটেরটা বাদ, দুনিয়াতে আসার পরেই লাগবে কয় বছর? 2 বছর। তা এখন আপনার মুসলিমের হিসাব কিন্তু বিপরীত, মায়ের পেটেও আপনি মুসলিম ছিলেন এবং জমিনে আসার সময় প্রত্যেকটি মানব শিশু আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করেই জমিনে আসে।
এজন্য দেখবেন প্রত্যেকটা মানব শিশু জমিনে প্রথম মাথা দিয়ে আল্লাহকে সাজদা করে জমিনে আসে। এই কারণে মুসলিম আগে, মুমিন পরে। সূরা আল হুজুরাতের মধ্যে দেখবেন, ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বেদুইনেরা বলে আমরা ঈমান এনেছি। আল্লাহ পাক বলেন ঈমান আনছি বলিও না, বলো আসলামনা, আমরা মুসলিম হয়েছি, ইসলাম গ্রহণ করছি, এটা বলো। তো মুমিন হয়েছে বললে অসুবিধা কি? আল্লাহ পাক সেটাও ব্যাখ্যা করে দিয়েছেন, ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, কারণ ঈমানটা এখনো তোমাদের অন্তরের ভিতরে প্রবেশ করে নাই। তাহলে বোঝা গেল যখন কোনো ব্যক্তি সাক্ষ্য দেয়, তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য দেয়, শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা সাক্ষ্য দিল সে মুসলিম হয়ে গেছে। কিন্তু এই সাক্ষ্যটা যতক্ষণ অন্তরে না পৌঁছবে ততক্ষণ সে মুমিন হইতে পারবে না। তাহলে আগে মুসলিম হয়, পরে মুমিন হয়। মুনাফিকেরা মুসলিম হয়েছিল কিন্তু মুমিন হইতে পারে না। মুনাফিক যারা ছিল এরা কিন্তু স্বীকৃতি দিছে, ঘোষণা দিছে, কালেমার ঘোষণা দিছে, কিন্তু তারা মুমিন হইতে পারে নাই, কারণ তাদের এই ঘোষণাটা অন্তর পর্যন্ত পৌঁছে না। আচ্ছা, তাহলে সংক্ষিপ্ত কথা হলো আল্লাহর দিন মানি ইসলাম থাকতে হবে, ঈমান থাকতে হবে, এহসান থাকতে হবে। এই তিন জিনিস যদি থাকে বুঝতে হবে লোকটার ভিতরে কি আছে? দিন আছে, ঈমান না, দিনের একটা অংশ ঈমান। তিনটা বলছি না, তিনটা পার্ট বলছি, এই ইসলাম, ঈমান, এহসান। তিনটা যদি কোনো লোকের ভিতরে থাকে তো বুঝতে হবে লোকটার ভিতরে কি আছে? দিন আছে, আল্লাহর দিন আছে। তাহলে সংক্ষেপে বুঝলাম আল্লাহর দিন কি জিনিস। এবং কবরে যখন জিজ্ঞাসা করবে ওয়ামা দীনুকা, যেই লোকটার ভিতরে তিনটা জিনিস ছিল এই লোকটাই বলতে পারবে দ্বীন আল ইসলাম। যেই লোকটার ভিতরে এই জিনিসগুলা ছিল না সেই লোকটা বলতে পারবে না। তাহলে প্রাথমিকভাবে আমরা দিন তো বুঝছি নাকি? দিনটা এতদিন যেভাবে বুঝতাম এখন একটু আরো ভালো করে তো বুঝছি নাকি? জি, এটার বিস্তারিত ব্যাখ্যা যাচ্ছি না, গেলে আমরা আর অন্য মূল বিষয় আলোচনা করতে পারবো না।